কিন্তু দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়ার পাশে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এ এবছরের যে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, মায়ানমারের সিনবিউম প্যাগোডার অনুকরণে একদম 99% কাজ কিন্তু হয়ে গেছে বলতে পারো। কল্যাণী টপ 5 দুর্গাপুজোর মধ্যে এখন কিন্তু আমি চলে এসেছি কল্যাণী রথতলা, এবং কল্যাণী রথতলায় এবছর যে পূজা মণ্ডপ আমার পেছনে দেখতে পাচ্ছ সুবিশাল গড়ে উঠছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, তার অনুকরণে কিন্তু হচ্ছে এই পূজা মণ্ডপ। এবছর বোট পার্কের থিম কিন্তু চলেছে উমেদ ভবন, সম্পূর্ণ কিন্তু রাজস্থানে রয়েছে উমেদ ভবন, সেই উমেদ ভবনের অনুকরণেই কিন্তু করা। বর্তমানে চলে এসেছি কল্যাণী স্টেশন থেকে একদম স্টেশনের পাশেই কল্যাণী A9 square, এবং A9 স্কোয়ারের এবছরের থিম কিন্তু রয়েছে রাজবাড়ির একটি ময়ূর মহল। এই আরও একটি পুজো তোমাদের দেখাচ্ছি, অনেকেই কিন্তু যারা ভিডিও করে কল্যাণী তারা কিন্তু এই পুজোটা দেখায় না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। এখন কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ কল্যাণী স্টেশনের একদম বাইরের অংশে। কল্যাণী মানেই কিন্তু তোমরা জানো কলকাতার পাশাপাশি জেলাকে টক্কর দিয়ে কল্যাণীতে কিন্তু বেশ কয়েক বছর ধরে সেরা সেরা কিছু পূজা মণ্ডপ আমরা প্রত্যেক বছর দেখে আসি, এবং তার সাথে অসাধারণ সুন্দর মাতৃপ্রতিমার চমকও কিন্তু থাকে। এবং কল্যাণী মানেই তোমরা জানো বিগত কয়েক বছর ধরে কিন্তু ভাইরাল হয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। তো কল্যাণীর সেরা কিছু পুজো প্যান্ডেল কতটা তার কাজ এগোলো, অর্থাৎ টপ 5 দুর্গাপূজা 2025 কল্যাণী আজকে তোমাদের সামনে তুলে ধরবো যে প্রত্যেকটা পূজা মণ্ডপ কীরকম প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি, তার পাশাপাশি কোন পূজা মণ্ডপ তোমরা স্টেশন থেকে কীরকমভাবে যাবে খুব সহজে, অর্থাৎ পুজোর সময় তোমরা যারা ঠাকুর দেখতে আসছো কম খরচে কীরকমভাবে সম্পূর্ণ কল্যাণী দুর্গাপুজো ঘুরে দেখবে, তার পাশাপাশি কোন পূজা মণ্ডপে কী থিম হচ্ছে এবং কতটা কাজ এগিয়েছে সম্পূর্ণটা বিস্তারিত খুঁটিনাটি তথ্য তোমাদের আজকের এই ভিডিওতে শেয়ার করবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো সম্পূর্ণ কল্যাণী স্টেশনের থেকে একদম আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করো। আচ্ছা, এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কল্যাণী স্টেশনে, দেখতে পাচ্ছ কল্যাণীর 4 নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ কল্যাণী ঘোষপাড়া যেতে তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসছো তারা কিন্তু এই কল্যাণী 4 নম্বর প্ল্যাটফর্মে নেমেও তোমরা বাইরে যেতে পারো, অথবা ওই সাইডে রয়েছে 1 নম্বর, সেখান থেকে বেরিয়েও কিন্তু সম্পূর্ণ কল্যাণীটা টোটো রিজার্ভ করে বা পুজোর সময় হেঁটে কিন্তু যেতে পারো। এবং কল্যাণীর সীমান্ত লাইন রয়েছে কিন্তু এই 4 নম্বর, এই সীমান্ত লাইন ধরেই তোমরা যারা শিয়ালদা বা নৈহাটির দিক থেকে আসছো তারা ডাইরেক্ট কিন্তু পৌঁছে যেতে পারো কল্যাণী ঘোষপাড়া, অর্থাৎ আইটিআইয়ের একদম পাশে। তো চলো কল্যাণী স্টেশন থেকে একদম বাইরের দিকে যাব এবং কল্যাণীর সেরা 5টা পুজো দুর্গা পুজো তোমাদের সামনে তুলে ধরা যাক। দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে কল্যাণী স্টেশন। কল্যাণী স্টেশন থেকে সবেমাত্র বেরোলাম, এবং এই বেরিয়ে এই বাঁহাতে যে রাস্তাটা চলে গেল, ভালো করে জায়গাটা দেখে নাও, রাস্তার ওপারে কিন্তু রয়েছে অটো এবং টোটো স্ট্যান্ড। চাইলে তোমরা পুজোর সময় কিন্তু টোটো এবং অটো রিজার্ভ করেও যেতে পারো, প্যান্ডেলগুলো ঘুরতে পারো। এবং পুজোর সময় কিন্তু বেশ কিছু রাস্তায় কিন্তু পুলিশ আটকে দেয় টোটো অটো, সেই জন্য পায়ে হেঁটে যাওয়াটাই বেস্ট। তো সম্পূর্ণ এই যে মোড়টা দেখতে পাচ্ছ, স্টেশন থেকে বেরিয়ে কল্যাণী 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এখানে অটো টোটো স্ট্যান্ড আছে। তো এই সোজা যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায়, মানে একদম স্টেশন থেকে বেরিয়ে বাঁহাতে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে হেঁটে এগিয়ে গেলেই তোমাদের কিছুটা 2-3 মিনিট হেঁটে গেলেই কিন্তু পড়বে কল্যাণীর প্রথম তোমাদের যে পুজোটা দেখাচ্ছি, কল্যাণী A9 square Durga Puja 2025-এর কতটা কাজ এগিয়েছে চলো সেটা সম্পূর্ণ এই সোজা রাস্তায় গিয়ে তোমাদের সামনে তুলে ধরা যাক। এখানে দেখতে পাচ্ছ জিপ গাড়ি, তার পাশাপাশি এই সাইডে কিন্তু টোটো এবং রিক্সার ব্যবস্থাও রয়েছে। তো চলো সরাসরি পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। সম্পূর্ণ কল্যাণী 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে রাস্তায় এলাম, বাঁহাতের রাস্তা, এবং বাঁহাতের রাস্তায় কিছুটা এগিয়ে বাঁহাতে কিন্তু আরেকটা রাস্তা পড়বে। তো সম্পূর্ণ এই রাস্তা দিয়েই যেতে হবে কল্যাণী A9 square দুর্গাপুজোর দিকে। তো চলো সম্পূর্ণ পুজোর মাঠের দিকে যাওয়া যাক। এখন বর্তমানে চলে এসেছি কল্যাণী স্টেশন থেকে একদম স্টেশনের পাশেই কল্যাণী A9 square, এবং A9 স্কোয়ারের এবছরের থিম কিন্তু রয়েছে রাজবাড়ির একটি ময়ূর মহল। এবং চলো প্যান্ডেলের ভেতরে গিয়ে কতটা কাজ এগিয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো কল্যাণী স্টেশন থেকে এখন চলে এসেছি কল্যাণী A9 square পুজো, একদম যে দুর্গাপুজোর মাঠ রয়েছে সেই মাঠের সামনে, এবং এখানে কিন্তু ব্যানার দেওয়া রয়েছে। 2025 সালে কল্যাণী A9 স্কোয়ারের এবছরের থিম কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে আমাদের পাড়া আমাদের পুজো রাজবাড়ির ময়ূর মহল, অর্থাৎ একটি রাজবাড়ির কিন্তু একটি ময়ূর মহল কোনো এক রাজবাড়ির। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ব্যানারে ছবিও দেওয়া রয়েছে। সম্পূর্ণ এর আদলেই ভেতরে কিন্তু এবছর 2025 সালের যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ গড়ে উঠছে। তো চলো বাঁহাতে এই গেট দিয়ে ভেতরের দিকে প্রবেশ করি এবং 2025 সালের কল্যাণী A9 square, যেটা কিন্তু একদম রয়েছে স্টেশনের পাশেই, চাইলে কিন্তু তোমরা হেঁটেও আসতে পারো। এবং সম্পূর্ণ সুবিশাল যেই মাঠ দেখছো, এই মাঠে কিন্তু একদম পেছনের অংশে, অর্থাৎ প্যান্ডেলের পেছনের অংশে কিন্তু একটি সুবিশাল মেলাও বসে। এবং আশেপাশে দেখতে পাচ্ছ সুবিশাল যে বিল্ডিংগুলো রয়েছে, এবং তার পাশে এখানে কিন্তু তৈরি হচ্ছে কল্যাণী A9 square 2025 সালের এবছরের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ, যেটা কিন্তু রয়েছে রাজবাড়ির ময়ূর মহল। এবং সম্পূর্ণ এই একটি ময়ূর মহল কিন্তু করা হচ্ছে। এবং দেখতেই পাচ্ছ এখানে একদম বাটামের একটি গোল রাউন্ড রয়েছে, সম্ভবত রাজবাড়ির ওপরে যে ঝাড়বাতি ডিজাইন থাকে সেই ঝাড়বাতির কোনো একটা ডিজাইন কিন্তু এটা তৈরি করা হচ্ছে, যেটা একদম মাতৃ প্রতিমার ওপরের অংশে থাকবে এবং এর ওপরে কিন্তু একটি ঝাড়বাতির ডিজাইনও থাকবে। সম্পূর্ণ দর্শনার্থী এখানে সামনে তোমাদের যদি দেখাই, একটা কিন্তু এখানে সিঁড়ি মতো করা হয়েছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ সিঁড়ি এবং একটি স্টেজ টাইপের কিন্তু এখানে করা হয়েছে। অর্থাৎ দর্শনার্থী এখান দিয়ে প্রবেশ করে সম্পূর্ণ এই যে সামনে সিঁড়ি সিঁড়ি করা রয়েছে, এখান দিয়ে একটুখানি উঠবে এবং দু সাইডে দুটো কিন্তু এখানে স্টেজ মতো রয়েছে, দেখতে পাচ্ছ। সম্ভবত এখানে কোনো জিনিস থাকতে পারে। এবং একদম সামনের অংশে এই যে একটি বিল্ডিং মতো কিন্তু উঠেছে, যদিও ছোট প্যান্ডেল, এখনও কিন্তু অনেকটা কাজ এগোবে।
তো রাজবাড়ির ময়ূরমহল করা হচ্ছে। তো চলো ভেতরের দিকে যাই এবং কতটা কাজ এগিয়েছে 2025-এর এই প্যান্ডেল তোমাদের দেখানো যাক। পূর্ণ এই ময়ূরমহল যে করা হচ্ছে, এই সাইডে সম্পূর্ণ একটি ঝাড় থাকে যে তার বাটামের ডিজাইন করা রয়েছে এবং ভেতরের অংশে কিন্তু এখানে কাপড়ের কাজ চলছে জোর কদমে। এবং মাতৃ প্রতিমাকে ভেতরে যেই অংশে রাখা হয়, চলো সেই জায়গাটা এবার ভেতরে গিয়ে তোমাদের দেখানো যাক। সবেমাত্র কিন্তু এখানে প্লাই এবং বাটামের কাজ হচ্ছে, এখনও জোর কদমে কিন্তু অনেকটা কাজ এগোনোর কাজ বাকি রয়েছে, দেখতেই পাচ্ছি। কল্যাণী A9 স্কোয়ারে এই যে সিঁড়িটা তোমাদের দেখালাম করা হয়েছে, এখান দিয়ে ভেতরের অংশে চলে এলাম এবং ভেতরেও কিন্তু জোর কদমে প্লাই বাটামের কাজ চলছে। তার পাশাপাশি এখানে কাপড় লাগানোর কাজ কিন্তু চলছে। এই রোদ বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছ দাদারাও কিন্তু কাজ করছে এখানে জোর কদমে। এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে যে জায়গায় রাখা হয় প্রত্যেক বছর, চলো সেই ভেতরের অংশটা তোমাদের দেখানো যাক। যদিও কিন্তু এখনও অনেকটা কাজ বাকি রয়েছে এবং হাতে গোনার কদিন পরেই কিন্তু রয়েছে দুর্গাপুজো। তো সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে যেই অংশে রাখা হয় সেই অংশে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ ভেতরেও কিন্তু এখানে বাটামের কাজ চলছে, অর্থাৎ মাপ মতো বাটাম কেটে সেই ডিজাইন কিন্তু করা হচ্ছে। এবং সম্পূর্ণ সামনে একটি স্টেজ করা রয়েছে, সেই স্টেজেই প্রত্যেক বছর কিন্তু থাকে A9 স্কোয়ারের মাতৃ প্রতিমা। এবং একদম ওপরের অংশটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হচ্ছে সাদা এবং লালের মধ্যে, এবং এখানে কিন্তু বেশ কিছু থার্মোকল টাইপের ডিজাইনও কিন্তু চলছে। তো একদম ওপরে প্রত্যেক বছর কিন্তু ঝাড়বাতি থাকে, সম্ভবত এবারও থাকতে পারে। বেশ কিছু এখানে কিন্তু ফোমের কাজ দেখতে পাচ্ছ রয়েছে, সম্পূর্ণ তার উপরেই কিন্তু রাজবাড়ির যে মহল থাকে আর সেরকম ডিজাইন কিন্তু করা রয়েছে। তোমাদের যদি একদম সামনে থেকে দেখাই, সম্পূর্ণ এই নকশাগুলো করা হয়েছে, এখানে পরপর সাজিয়ে রাখা রয়েছে এবং তার উপরে এখানে কিন্তু কালারিং করে রং করা হচ্ছে। এবং সামনের অংশে মাতৃ প্রতিমা যেখানে থাকবে সম্পূর্ণ একটি কিন্তু প্লাইবোর্ড দিয়ে রাউন্ড করা রয়েছে এবং ওপরের অংশে জোর কদমে কাজ চলছে, তোমাদের যদি দেখাই। এবং একদম বাইরের অংশে এখানেও কিন্তু বেশ কিছু থার্মোকলের কাজ চলছে, হলুদ কালারের রং করা হয়েছে। রাজবাড়ির যে রাজমহল, সেই মহলের আদলে কিন্তু এখানে যে পিলারগুলো হয় রাজবাড়িতে, সেরকমই কিন্তু ডিজাইন কিছু করা রয়েছে। তো এটা তোমাদের দেখালাম, চলো এবার পরবর্তী পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। কল্যাণী স্টেশন থেকে কল্যাণী ঘোষপাড়া চলে এসেছি, কল্যাণীর সীমান্তর দিকের গাড়ি ধরে। এবং কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটে গেলে তোমরা সকলেই জানো, তাও বলে দিচ্ছি, মাত্র 2 মিনিট মতো হেঁটে গেলেই কিন্তু পড়বে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপ। রাস্তায় সম্পূর্ণ বেরিয়ে এলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে এবং দেখতে পাচ্ছ কল্যাণী ITI মোড় যাওয়ার যে লাইটের গেট, সে লাইটের গেট কিন্তু অলরেডি হয়ে গেছে এবং পরপর অনেকগুলো কিন্তু সামনে বাঁশের গেট করা হয়েছে। এবং এই বাঁশের গেট দেখতে দেখতে তোমরা কিন্তু খুব সহজে পৌঁছে যেতে পারবে এবং মাত্র কিন্তু 1 থেকে 2 মিনিট লাগে ITI মোড় যেতে। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে হাঁটা পথে কিন্তু 2 মিনিট মতো লাগলো এবং 2 মিনিটেরও কম সে চলে এলাম। এবং সম্পূর্ণ যে মোড়টা দেখতে পাচ্ছ, পুজোর সময় কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে লাইন থাকে। এবং দেখতে পাচ্ছ ITI মোড় লুমিনাস ক্লাব 2025-এর এবছরের যে পূজা মণ্ডপ মায়ানমারের সিনবিউম প্যাগোডা, সেই প্যাগোডার অনুকরণের কাজ কিন্তু এখানে অনেকটাই এগিয়ে গেছে। দেখতেই পাচ্ছ কিন্তু একদম 99% কাজ কিন্তু এগিয়ে গেছে। এবং চলো একদম সামনের দিকে গিয়ে তোমাদের দেখানো যাক। এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে।
এবং সামনের অংশে এখানে কিন্তু টোটো এবং অটো রয়েছে। অর্থাৎ তোমরা চাইলে কিন্তু ত্রিবেণীর দিক থেকে, অর্থাৎ যারা আমাদের নবদ্বীপের দিক থেকে আসছো মনে করবে, তারা কিন্তু ত্রিবেণী হয়ে চলে আসতে পারো। এবং সম্পূর্ণ কল্যাণী স্টেশন থেকে যারা মনে করছো আসবে, এই রাস্তা দিয়ে কিন্তু টোটোও আসে, আর টোটো করেও কিন্তু আসতে পারো। অর্থাৎ টোটো, অটো এবং ট্রেন সমস্ত রকমভাবে কিন্তু তোমরা খুব সহজে চলে আসতে পারো। এবং দেখতেই পাচ্ছ একদম সম্পূর্ণ সামনের অংশে প্রত্যেক বছর এখানে কিন্তু যে বাঁশের একটি ব্যারিকেড করা হয়, যার মাঝখান দিয়ে দর্শনার্থীরা এই পূজা মণ্ডপ দর্শন করে এবং ভেতরে মাতৃ প্রতিমা দর্শন করে। সেই বাঁশের কাজ কিন্তু এখানে অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ সম্পূর্ণ বাঁশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দেওয়ার কাজ কিন্তু চলছে। এবং এখানে দেখতেই পাচ্ছ সম্পূর্ণ দর্শনার্থীরা কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু লম্বা লাইন পড়ে, সেই লাইন থেকে এই বাসের রাউন্ডের ভেতর দিয়ে তারা কিন্তু সামনে এই কল্যাণীর আইটিআই মোড় লুমিনাস ক্লাবে 2025-এর প্যান্ডেল এবছর দর্শন করবে। এবং প্যান্ডেলের কাজ কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ 99% কিন্তু এগিয়ে গেছে, সম্পূর্ণ বাইরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং যে বাঁশের স্ট্রাকচার ছিল সেটাও কিন্তু অনেকটা খুলে ফেলা হয়েছে এবং খুব নিখুঁত কারুকার্য কিন্তু দেখতে পাচ্ছ ফুটে উঠেছে। এবছর কল্যাণীর বুকে মায়ানমারের সিনবিউম প্যাগোডার অনুকরণে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপ। কল্যাণী A9 square দেখিয়ে এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়ার পাশে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এ এবছরের যে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ মায়ানমারের সিনবিউম প্যাগোডার অনুকরণে একদম 99% কাজ কিন্তু হয়ে গেছে বলতে পারো। এবং এই পূজা মণ্ডপের ওপরে যখন আলোকসজ্জা অর্থাৎ সুবিশাল লাইট এবং লেজার শো পড়বে, এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। তো চলো সম্পূর্ণ পূজা মণ্ডপটা একদম তোমাদের কাছ থেকে দেখানো যাক এবং তারপরে আরও কয়েকটা প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো কল্যাণীর। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে। সম্পূর্ণ বাঁশের ব্যারিকেড দেওয়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এবং একদম ভেতরের অংশে প্রবেশ করে গেছি। এখানে কিন্তু একদম মাঠের মধ্যে বেশ কিছু এখানে নার্সারির যে গাছ রয়েছে সেই ফুলের গাছ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে। এবং এখানে সম্পূর্ণ তোমাদের যদি একদম কাছ থেকে দেখাই, এখানে ফোয়ারার একটি অংশ কিন্তু করা হয়েছে, অর্থাৎ পরপর অনেকগুলো কিন্তু এখানে ফোয়ারার নল করা হয়েছে এবং খুব সুন্দর ফোয়ারা এবং তার মাঝখানে কিন্তু আলোকসজ্জা থাকে। এবং দর্শনার্থীরা এই দু সাইড দিয়ে যখন প্রবেশ করবে এই ফোয়ারার সৌন্দর্য দেখে তারপরে এই সুবিশাল পূজা মণ্ডপ কিন্তু তারা দর্শন করবে এবং ভেতরে মাতৃ প্রতিমা দর্শন করবে। এবং তোমাদের যদি আরও একটু কাছে গিয়ে দেখাই, দেখতেই পাচ্ছ এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে 2025-এর এবছরের প্যান্ডেল। আচ্ছা, আইটিআই মোড় দেখি, আইটিআইয়ের একদম পেছনেই কিন্তু রয়েছে কল্যাণী বোট পার্ক। চাইলে তোমরা দুর্গাপুজোর সময় যারা আইটিআই আসছো তারা কিন্তু বোট পার্কে ঘুরে যেতে পারো। এবং বোট পার্কের পূজা মণ্ডপ তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে। এবং এবছর বোট পার্কের থিম কিন্তু চলেছে উমেদ ভবন, সম্পূর্ণ কিন্তু রাজস্থানে রয়েছে উমেদ ভবন, সেই উমেদ ভবনের অনুকরণেই কিন্তু করা হচ্ছে। কল্যাণী আইটিআই মোড়ের একদম পেছনে কল্যাণী বোট পার্ক, অর্থাৎ সামনে এখানে একটি পার্মানেন্ট কিন্তু মাঠের মধ্যে বোট করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ এই বোট রয়েছে বলে এখানে কিন্তু নাম রয়েছে বোট পার্ক। এবং সম্পূর্ণ এখানেও কিন্তু এই মাঠে একটি মেলা বসে, সেই মেলার জিনিস দেখতেই পাচ্ছ রয়েছে। এবং 2025-এর প্যান্ডেল বোট পার্কের উমেদ ভবন প্যালেস যোধপুর রাজস্থানে যেটা অবস্থিত তার অনুকরণে করা হচ্ছে। প্লাই বাটামের কাজ কিন্তু সবে চলছে এবং মাতৃ প্রতিমাকে যে জায়গায় ভেতরে রাখা হয়, চলো সেই জায়গাটা তোমাদের দেখানো যাক। বোট পার্কে এখানে প্লাই বাটামের কাজ কিন্তু জোর কদমে চলছে। একদম ওপরে গোল কিন্তু একটি রাউন্ড রয়েছে যেটা চূড়ো রয়েছে এবং নিচেও কিছু চূড়োর ডিজাইন পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। প্লাই বাটামের কাজ জোর কদমে চলছে। চলো ভেতর দিকটায় তোমাদের দেখানো যাক। সম্পূর্ণ আইটিআই যারা ঠাকুর দেখতে আসছো অবশ্যই বোট পার্কে আসো। এবং বোট পার্কের 2025 সালের এবছরের যে নিবেদন রয়েছে দেখতেই পাচ্ছ, উমেদ ভবন প্যালেস যোধপুর রাজস্থান, এই সম্পূর্ণ পূজা মণ্ডপ কিন্তু গড়ে উঠছে এবছর বোট পার্কে। এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে যেই ভেতরে রাখা হয় সেই জায়গাটায় তোমাদের দেখাচ্ছি, জোর কদমে কিন্তু কাজ চলছে। এবং সম্পূর্ণ সামনে যে স্টেজটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রত্যেক বছর মাতৃ প্রতিমা থাকে এবং সম্ভবত ওপরের অংশে প্রত্যেকবারের মতো এবারও কিন্তু আমরা ঝাড়বাতি দেখতে পাবো। আচ্ছা, আরেকটা পুজোর তোমাদের হদিশ দিই, তোমরা যারা কল্যাণীবাসী তারা সবাই চিনবে। কল্যাণী আইটিআই কিন্তু গেল এইদিকে, আইটিআই থেকে হেঁটে চলে এলাম, ঠিক একটু এগিয়ে দেখতে পাচ্ছ লাইটের গেট রয়েছে আইটিআই। এবং Kalyani cyber crime police station যেটা রয়েছে তার ঠিক উল্টো সাইডেই আরও কিন্তু এখানে একটি পার্ক রয়েছে। পার্কের মধ্যেও কিন্তু দুর্গাপুজো হয়। চাইলে কিন্তু তোমরা এই পুজোটাও যারা আইটিআই দেখতে আসছো তারা কিন্তু দেখতে পারো। তো চলো কতটা কাজ এগিয়েছে একবার একটু তোমাদের দেখিয়ে দেওয়া যায়। আইটিআই থেকে এগিয়েই আরও একটি পুজো তোমাদের দেখাচ্ছি। অনেকেই কিন্তু যারা ভিডিও করে কল্যাণী তারা কিন্তু এই পুজোটা দেখায় না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সেন্ট্রাল পার্ক সিসি সার্বজনীন দুর্গাপূজা কমিটি কল্যাণী নদিয়া এবছর 2025-এ 70তম বর্ষে কিন্তু পদার্পণ করলো এবং তারই কিন্তু প্যান্ডেল এখানে হচ্ছে। এবং সম্পূর্ণ এইদিকে রয়েছে আইটিআই এবং রথতলা যাওয়ার রাস্তা কিন্তু রয়েছে এইটা, অর্থাৎ রথতলা এবং আইটিআইয়ের মিডিলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই পূজা মণ্ডপটা। অনেকটাই কাজ এগিয়ে গেছে দেখতে পাচ্ছ। সেন্ট্রাল পার্কের যে পুজোটা দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু এখানে বাটামের ওপরে কাপড় লাগানোর কাজ চলছে এবং তার পাশাপাশি সম্পূর্ণ ভেতরের অংশটা তোমাদের যদি দেখাই, এখানে কিন্তু অনেকটাই ভেতরে কাজ এগিয়ে গেছে। চারিদিকে প্লাই বাটাম ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ সম্পূর্ণ একদম ওপরের অংশটা। এবং সামনে যে স্টেজ করা রয়েছে সেখানে কিন্তু মাতৃ প্রতিমাকে রাখা হয় এবং দু সাইডে সুবিশাল পিলার পিলার কিন্তু করা হয়েছে দেখতেই পাচ্ছ। এবং অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গেছে এবং কাজ কিন্তু জোর কদমে চলছে। তা আইটিআই দেখিয়ে চলে এলাম বুদ্ধ পার্ক হাইওয়ে চৌমাথা মোড়, দেখতেই পাচ্ছ। একদিকে চলে গেল মগরা এবং একদিকে কিন্তু চলে গেল ITI এবং সম্পূর্ণ রাস্তা পার করলে এই যে সামনেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুবিশাল একটি লাইটের গেট করা হয়েছে এবং একদম দূরে দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে রথতলার প্যান্ডেল, সুবিশাল পূজা মণ্ডপ কিন্তু এবছর করা হয়েছে এবং এই রাস্তা দিয়ে চলে গেল ত্রিবেণী। তো চলো সম্পূর্ণ প্যান্ডেলের দিকে গিয়ে তোমাদের সামনে তুলে ধরা যাক কল্যাণী রথতলা 2025-এর দুর্গাপুজোর এবছরের প্যান্ডেল, সুবিশাল প্যান্ডেল কিন্তু করা হয়েছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আচ্ছা, হাই রোড থেকে সম্পূর্ণ হেঁটে চলে এসেছি কল্যাণী রথতলা 2025-এ দুর্গাপুজোর এবছরের যে থিম সেই প্যান্ডেল কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কাজ এখানে এগিয়ে গেছে এবং এইদিকের রাস্তায় কিন্তু চলে গেল সোজা কাঁচরাপাড়া এবং কল্যাণী রথতলার যে প্যান্ডেল সম্পূর্ণ কিন্তু মেন রাস্তার উপরেই হয় এবং সুবিশাল অনেকটা কিন্তু কাজ এখানে এগিয়ে গেছে। এবং তোমাদের আরেকটা জিনিস বলে দিই, শ্রীভূমিতেও কিন্তু সেম প্যান্ডেল হচ্ছে, সেই জায়গাটা যদিও ছোট, সেখানে ছোট করে কিন্তু হচ্ছে। এখানে কিন্তু সুবিশাল সম্পূর্ণ যে মাঠ রয়েছে সেই মাঠ জুড়ে সুবিশাল পূজা মণ্ডপ কিন্তু গড়ে উঠেছে। এখানে দেখতেই পাচ্ছ, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। তো চলো সম্পূর্ণ মাঠে ভেতরে প্রবেশ করে আরও সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরা যাক। এবং সম্পূর্ণ রথতলার যে মাঠটা রয়েছে সেই মাঠে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু কল্যাণী আইটিআইয়ের মতো সম্পূর্ণ একদম মাঠে এখানে কিন্তু ইটের রাস্তা করা হচ্ছে। এখান দিয়ে দর্শনার্থীরা কিন্তু ঘুরে ঘুরে মণ্ডপে প্রবেশ করবে। তার পাশাপাশি এখানেও কিন্তু সামনের অংশটায় একটু ফোয়ারা অথবা কিছু করতে চলেছে এবছর। এবং সম্পূর্ণ মাঠ জুড়ে কিন্তু এখানে এখন মাটি ফেলার কাজ চলছে এবং ইটের কাজ চলছে। সম্পূর্ণ মাঠ জুড়ে এখানেও কিন্তু ফুলের একটি বাগান করা হয়। Kalyani Top 5 দুর্গাপুজোর মধ্যে এখন কিন্তু আমি চলে এসেছি কল্যাণী রথতলা। এবং কল্যাণী রথতলায় এবছর যে পূজা মণ্ডপ আমার পেছনে দেখতে পাচ্ছ সুবিশাল গড়ে উঠছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, তার অনুকরণে কিন্তু হচ্ছে এই পূজা মণ্ডপ। তো চলো পূজা মণ্ডপ কিন্তু সুবিশাল পূজা মণ্ডপ এবং অনেকটা কাজ এগিয়ে গেছে, সামনের দিকে গিয়ে তোমাদের দেখানো যাক। কল্যাণী রথতলায় এবছর যে পূজা মণ্ডপ গড়ে উঠছে দেখতে পাচ্ছ লেখা রয়েছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, রথতলা সার্বজনীন দুর্গা উৎসব 2025, রথতলা কল্যাণী নদিয়া। এবং সামনের অংশেই সুবিশাল কিন্তু এখানে একটি সিঁড়ি করা হয়েছে, সেই সিঁড়ি দিয়ে দর্শনার্থী ভেতরে প্রবেশ করবে এবং মা দুর্গা দর্শন করবে। চারিদিকে বাটাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের নদিয়া জেলার কল্যাণী পূজা মণ্ডপ। এবং সম্পূর্ণ রথতলায় আমেরিকার যে স্বামীনারায়ণ মন্দির করা হচ্ছে তার অনেকগুলো কিন্তু চূড়ো রয়েছে, সুবিশাল একটি চূড়ো উঠে গেছে দেখতে পাচ্ছ মিডিলেরটা, এবং তার উপরে কিন্তু বেশ কিছু ডিজাইন থাকবে। এই সাইডে আরও দুটো চূড়ো রয়েছে এবং এই সাইডে কিন্তু আরও দুটো চূড়ো রয়েছে। তার পাশাপাশি একদম নিচের অংশে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন খাঁচ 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 ডিজাইন কিন্তু রয়েছে। সম্পূর্ণ হুবহু যে রথতলায় করা হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, তার প্লাইবাটাম কাজ যেরকম এগোচ্ছে এবং এখানে কিন্তু কাপড় লাগানোর কাজও চলছে। তো এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এখান দিয়েই কিন্তু দর্শনার্থী সম্ভবত ভেতরে প্রবেশ করবে। একদম সিঁড়ি দিয়ে ওপরের অংশে উঠছি, দেখতেই পাচ্ছ দাদারা কিন্তু এখানে কাজ করছে। যেহেতু হাতে গোনা কদিন পরেই কিন্তু রয়েছে শারদীয়া উৎসব, সেই জন্য এখানে কাজ চলছে। এবং সম্পূর্ণ যে মাঠটা দেখতে পাচ্ছ নিচে, এই মাঠে সুবিশাল কিন্তু একটি পার্ক টাইপের গড়ে ওঠে, আইটিআইতে যেরকম করা হয় ঠিক সেরকমই। এবং এখানে সেই রাস্তা তৈরির কাজ চলছে, দেখতেই পাচ্ছ। সামনেই কিন্তু রয়েছে মেন রাস্তা, একদিকে চলে গেল কাঁচরাপাড়া, একদিকে চলে গেল আইটিআই। এবং একদম উপরের অংশে প্রবেশ করে গেছি সিঁড়ি দিয়ে, দেখতেই পাচ্ছ। দর্শনার্থীরা যখন প্রবেশ করবে তখন কিন্তু এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, সিঁড়ি দিয়ে একদম উপরের অংশে উঠে কতটা বড় করা হয়েছে এই জায়গাটা। এবং এখানে উঠে তারপরে কিন্তু সামনে দিয়ে আবার নিচে নামতে হবে তাদের, দেখতেই পাচ্ছ এই নিচটায় তাদের নামতে হবে, নেমে কিন্তু মাতৃ প্রতিমা দর্শন করতে হবে। অর্থাৎ এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কতটা উপরে তোমরা বুঝতে পারছো, সম্পূর্ণ একতলার হাইটে উঁচু, একতলার থেকেও বেশি বলা যেতে পারে, ততটা উঁচু হাইটে দাঁড়িয়ে রয়েছে। এবং খাঁজ খাঁজ যে ডিজাইনগুলো তোমাদের দেখাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ এখানে পরপর কিন্তু যে প্যান্ডেলের গায়ের যে ডিজাইনগুলো, সেই ডিজাইন সারিবদ্ধভাবে, এবং এর উপরে কাপড়ের কাজ চলছে এবং এর উপরে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন হতে চলেছে। নিচের অংশে একদম বাটাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং কতটা উপরে দাঁড়িয়ে রয়েছে দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ এখানে স্টেজটা যেটা করা হয়েছে, সিঁড়ি দিয়ে দর্শনার্থীরা উঠবে, এই সিঁড়ি দিয়ে দর্শনার্থীরা কিন্তু উঠে এই জায়গার যে ভিউটা, সেই ভিউটা পাবে এবং নিচে যে পার্কটা করা হচ্ছে সেই পার্কটাও কিন্তু তারা দেখতে পাবে। দেখার পর তারপরে এই সিঁড়ি দিয়েই আবার সামনের দিকে এগিয়ে এখান দিয়ে কিন্তু নিচে নামতে হবে, নিচে নেমে তারপরে মাতৃ প্রতিমা তারা দর্শন করতে পারবে। তো চলো একদম সামনের দিকে যাওয়া যাক এবং নিচে অংশে নামা যাক। আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে যে পিলারগুলো রয়েছে এবং সেই পিলারে অসাধারণ সুন্দর সুন্দর ডিজাইন, সেই ডিজাইন কিন্তু তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ কল্যাণী রথতলার পূজা মণ্ডপ 2025-এ তার ভেতরে। এবং সম্পূর্ণ ওই পিলারগুলোর ভেতরে এখানে কিন্তু যে রং করার কাজ, সেই রঙের কাজ কিন্তু চলছে। ভেতরটা এক কথায় কিন্তু অসাধারণ সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। সেই পিলারের গায়ে কিন্তু মা সরস্বতী যেরকম রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন দেবদেবী কিন্তু রয়েছে। অর্থাৎ সম্পূর্ণ আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের ভেতরটা যেরকম রয়েছে তার অনুকরণে কিন্তু হচ্ছে এবং এখানে কিন্তু জোর কদমে রঙের কাজ চলছে। প্যান্ডেলের একদম পেছনের অংশটা তোমাদের দেখাচ্ছি, সম্পূর্ণটাই কিন্তু বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে দাদারা এখানে ফুটিয়ে তুলেছে এই পূজা মণ্ডপ এবং বাটামের কাজ এখনও চলছে। তার পাশাপাশি এখানে সুবিশাল যে পিলারগুলো দেখতে পাচ্ছ, এই পিলারগুলোও কিন্তু পূজা মণ্ডপের একদম ওপরের অংশে যেখানে সিঁড়িটা দেখালাম সেই অংশে কিন্তু থাকতে চলেছে। অর্থাৎ খুব সুন্দরভাবে কিন্তু গড়ে উঠছে এবছর রথতলার পূজা মণ্ডপ। সম্পূর্ণ পূজা মণ্ডপের একদম ভেতরের অংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জোর কদমে কিন্তু কাজ চলছে এবং একদম ওপরের অংশটায় কিন্তু এখানে একদম খুব সুন্দর একটি রাউন্ড করা হয়েছে, যার মাঝখানে প্রত্যেক বছর কিন্তু ঝাড়বাতি থাকে এবং দাদারা একদম ওপরের অংশে উঠে দেখতে পাচ্ছ কাজ করছে, রঙের কাজ চলছে। সম্পূর্ণ এখানে সুবিশাল যে পিলারগুলো করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ স্বামীনারায়ণ মন্দিরের ভেতরটা যেরকম রয়েছে হুবহু তার অনুকরণে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গড়ে উঠছে এই রথতলার পূজা মণ্ডপ। এবং তার পাশাপাশি সম্পূর্ণ মাতৃ প্রতিমা যে জায়গায় থাকবে সেই জায়গাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু জোর কদমে কাজ চলছে এবং সামনে যে স্টেজটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রত্যেক বছর মাতৃ প্রতিমা থাকে। বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম কল্যাণী, অর্থাৎ আমাদের নদিয়া জেলার কল্যাণী। কলকাতার পাশাপাশি এই নদিয়া জেলা কল্যাণী, সেই নদিয়া জেলার কল্যাণীও কিন্তু খুব সুন্দর পূজা মণ্ডপ প্রত্যেক বছর আমাদের উপহার দিচ্ছে। এবং কল্যাণীর সেরা পাঁচটা পূজা মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরলাম, যার মধ্যে একটি পূজা মণ্ডপ অনেকেই কিন্তু ভিডিও করে না। আমি সেই ভিডিওটাও তোমাদের সামনে দেখালাম যে আইটিআই দেখে তোমরা কীরকমভাবে যাবে। তো কার কীরকম লাগলো ভিডিওটা আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় মা দুর্গা, জয় মা কালী।